বন্ধ শেষ করে ক্লাস চলতেছে, 3 দিন হয়ে গেছে নাকি? আমাদের প্রথম প্রান্তিক পরীক্ষা চলে আসছে। এখন আমরা আজকে পড়ব কি? পাঠ 8-এর আবার পড়ি কার চিহ্ন, আবার পড়ি। আমরা এই কার চিহ্ন কোথায় কোথায় পড়ছিলাম, কার কার মনে আছে? দাঁড়ায় বলতে হবে। কোথায় আর কোথায় পড়ছি? রাবেয়া, কার চিহ্ন কোথায় কোথায় পড়ছিলাম আমরা? প্রাক প্রাথমিক, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, কার চিহ্ন আমরা পড়ছিলাম নাকি? আমরা এই যে প্রাক প্রাথমিকে স্বরবর্ণ, বসো তুমি, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পড়ছিলাম, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পড়ছি, সাথে কার চিহ্ন পড়ছি, আরও অনেক পড়া পড়ছি। তো আমরা ক্লাস 3 মানে তৃতীয় শ্রেণীতে আইসো আমরা এই কার চিহ্ন পড়ব। আর এখানে কার চিহ্ন আছে কোথায়? পাঠ 8-এ। আবার পড়ি কার চিহ্ন, আবার পড়ি কার চিহ্ন, কার চিহ্ন দেখি। দেখো এখানে কত সুন্দর করে লেখা আছে, বিভিন্ন রং কইরা বক্স কইরা এখানে লেখা দিছে আকার, রসিকার, দিঘিকার, রস্যুকার, দিগুকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। কে পারো পড়তে পারো? কে কে দেখি হাত তোলো তো দেখি, কে কে পারো? পারো কে কে? সবাই পারো? তাহলে আমি একজনের একটু টেস্ট নেই। নুরজান, তুমি আমাদেরকে কার চিহ্নগুলো পড়ে শোনাও, জোরে বলবা।
আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ঔকার।
ওর জন্য একটা হাতে তালি, জোরে জোরে একটা হাতে তালি। তুমি পারো? আচ্ছা বলো দেখি।
আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার, ঋকার, ঐকার,
এই যে ভুল হয়ে গেছে, ভুল হয়েছে না?
জি।
তুমি ভুল করছো, তুমি একটু দেখে দেখে পড়ো, তারপর আমরা আবার নেব। এবার রাবেয়া বসরি।
আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার।
এই হইল না, তুমি পারো?
আকার, রস্বইকার, দীর্ঘিকার, দীর্ঘকার, ঋকার।
হইল না, ও ভুল বলছে। কে পারো সঠিক করে? কে পারো? মাত্র একজন দেখছি ভালো বলছে, তাওহিদ। তাওহিদ বলতে পারবা? তাওহিদ দেখি বলো।
আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার।
জোরে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, মহিলা মতো আস্তে আস্তে বলো। তুমি পারো মেহতাব, বলো।
আকার, রস্বইকার, দীর্ঘিকার, দীর্ঘকার, ঋকার, একার, ওকার, ঔকার।
আচ্ছা, তোমরা সবাই একটা কাজ করো, প্রত্যেকের সামনে বই আছে না? আছে? তাহলে প্রত্যেকে বই আঙুল দিয়ে ধরতে হবে। কি দিয়া? ধইরা ভালো করে 2 মিনিট পড়ো, তাড়াতাড়ি শুরু করো। আঙুল দিয়ে ধরে ধরে তাড়াতাড়ি। হ্যাঁ, বড় বড় তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো।
আকার রসিকার দীর্ঘিকার।
সংশোধন করে পড়ো, যে তিনটা ভুল হয় তিনটা সংশোধন করে পড়ো। মিম বইয়ের দিকে তাকাও, আঙুল দিয়ে ধরো, সোজা হও। মিম সোজা হও, সোজা হও, বই ধরো, বই ধরে। হ্যাঁ, জোরে জোরে পড়ো। প্রত্যেকে আঙুল দিয়ে ধরে ধরে পড়ো, এদিক ওদিক তাকায় না, আঙুল দিয়ে ধরে ধরে। আমি কিন্তু আবার টেস্ট নিব, আমি আবার জিজ্ঞাসা করুম। প্রত্যেকে আঙুল দিয়ে ধরো, ধরে ধরে পড়ো। নুরজাহান এখন তোমাদেরকে পড়াইবো, তোমরা সবাই পড়বা ওর সাথে এবং বইতে আঙুল দিয়ে ধরে ধরে পড়বা। হ্যাঁ, শুরু করো নুরজাহান।
আকার, রসিকার, দীর্ঘিকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, দীর্ঘকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসিকার, দীর্ঘিকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। আকার, রসিকার, দীর্ঘিকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসিকার, দীর্ঘিকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার।
ধন্যবাদ নূরজাহানকে। নূরজাহান জায়গায় আসো। আর পড়াবে কে? হাতে তালি নূরজাহানের জন্য, জোরে জোরে একটা হাতে তালি। নূরজাহান অনেক সুন্দর পড়েছে। আর পড়াইবো কে? কে পড়াবে আর? মেহতাব পারবা? এখন তোমাদেরকে রাবেয়া পড়াবে, তোমরা সবাই আঙুল দিয়ে ধরবা, ধরে ধরে প্রত্যেকে এখানে এসে পড়াইতে হইব রাবেয়ার মতো। শুরু।
আকার, রসিকার, দীর্ঘিকার, হ্রস্বইকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসইকার, দীর্ঘইকার, হ্রস্বইকার, হ্রস্বকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসইকার।
জুনায়েদ বইয়ের দিকে তাকাও। রাবেয়ার জন্য জোরে একটা হাতে তালি, অনেক সুন্দর করে রাবেয়া পড়াইছে। এবার তানহা চলে আসো, তানহা। এবার আমাদেরকে পড়া শোনাইবো এবং তোমাদেরকে পড়াইবো তানহা। তাড়াতাড়ি তানহা, তাড়াতাড়ি চলে আসো।
আকার, রসিকার, দীর্ঘিকার, রসৌকার,
আঙুল দিয়ে ধরো, প্রত্যেকে আঙুল দিয়ে ধরো।
ঋকার, একার, ঐকার, ওকার,
ধন্যবাদ তানার জন্য জোরে একটা হাতে তালি। টানা জায়গায় যাও। আর কে পড়াইতে পারো? জোরে হাতে তালি জোরে হয় নাই। গরমে তোমরা মনে হয় একবারে পুরো শেষ হয়ে গেল, হাতে তালিও দিতে পারতেছো না। আর কে পড়াইবো ছেলেদের মধ্যে? সাখাওয়াত চলে আসো। আমাদের ছেলেদের মধ্যে সাখাওয়াত এখন আমাদেরকে পড়ব এবং তোমাদেরকে পড়ার জন্য সহযোগিতা করব। সাখাওয়াতের সাথে সবাই পড়বা এবং বইতে আঙুল দিয়ে ধরে ধরে।
আকার, রসিকার, দিঘিকার, রসৌকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসিকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসিকার, দিঘিকার, রসৌকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসিকার, দিঘিকার, রসৌকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, আকার, রসিকার, দিঘিকার, রসৌকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার।
ধন্যবাদ সাখাওয়াতকে। সাখাওয়াত তুমি তোমার জায়গায় যাও। সাখাওয়াতের জন্য জোরে একটা হাতে তালি। এবার আর কে পড়াইতে পারবো? আচ্ছা, এবার আর কারো পড়ানো লাগবো না, তোমরা নিজেরা নিজেরা এবার পড়ো। আঙুল দিয়ে ধরো, জোরে জোরে পড়ো। বইয়ের দিকে, সবাই বইয়ের দিকে তাকাও।